আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা যারা ডাব্লু কয়েনে কাজ করেছেন, তো বিষয়টা হচ্ছে যে ডাব্লু কয়েন যে পঁচিশ জানুয়ারি এটা কিন্তু লিস্টিং হওয়ার কথা ছিল। তো বিষয়টা হচ্ছে যে আসলে কি পঁচিশ তারিখ অর্থাৎ আগামীকাল কি এই ডাব্লু কয়েন লিস্টিং হবে নাকি এর তারিখটা আবারও পিছানো হবে, এবং বর্তমানে ডাব্লু কয়েন কী কী আপডেট নিয়ে আসতেছে এই ভিডিওর মাধ্যমে টোটালি বিস্তারিত জানাবো। তো যদি আপনারা ডাব্লু কয়েন নিয়ে কাজ করে থাকেন অবশ্যই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এখানে কিন্তু আমরা সকল প্রকার আপডেটগুলো শেয়ার করে থাকি। ইতিমধ্যে আপনারা জানেন যে পস একটা তারা টাস্ক দিয়েছে অলমোস্ট লাস্ট কুইজ। তো এই টাস্কটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন, তো বিষয়টা হচ্ছে যে আপনার হাতে পাঁচটি আঙ্গুল কিন্তু এখানে চাপিয়ে ধরতে হবে, তাহলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এই আপডেটগুলো কিন্তু আমরা এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তো অবশ্যই আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এখানে আমরা সকল আপডেট সহ এই যে জু মাইনিংয়ের গিফটগুলো কখন দেয় সকল আপডেট কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু ডাব্লু কয়েন থেকে তারা অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছিল যে পঁচিশ জানুয়ারি এটা লিস্টিং হয়ে যাবে, তো আমরা যদি এখান থেকে সরাসরি ডাব্লু কয়েনের মধ্যে যাই, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি ডাব্লু কয়েনের মধ্যে যাচ্ছি এবং তারা কি কি আপডেট নিয়ে আসতেছে এবং কোন এক্সচেঞ্জার আসতে পারে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের যে বিষয়টা উল্লেখ করবো সেটা হচ্ছে যে আপনারা যদি একটু লক্ষ্য করেন এই যে সাইটে বুস্ট, এই বুস্টের উপর যদি আপনারা একটা ক্লিক করে দেন সেক্ষেত্রে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা এই যে দেখতে পাচ্ছেন ডব্লিউ স্কিন সহ ডব্লিউ স্টাইল কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যদি এগুলো নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু বেশি বেনিফিট পাবেন, তবে যদি আপনারা নেন সেক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্বে। তো এখন বিষয়টা হচ্ছে যে ডাব্লু কয়েনের আরেকটি বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওয়ালেটের উপর যদি আমি একটা ক্লিক করি সেক্ষেত্রে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রত্যেকটা সেক্টরে যখন আমরা কাজ কমপ্লিট করতেছি তখন কিন্তু এগুলো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে এবং নিচে যেগুলো রয়েছে এগুলো কিন্তু এখনও ক্লিয়ার হয় নাই। এই যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লু কয়েন এয়ারড্রপটা রয়েছে এখানে কিন্তু উপরের মতো এই যে ডাব্লু যেটা রয়েছে এরকম হয়ে যাবে। তো ডাব্লু কয়েন এয়ারড্রপটা যখন উপরের মতো হয়ে যাবে তখন কিন্তু আপনাদের সামনে এক্সচেঞ্জার যে এক্সচেঞ্জার ডাব্লু কয়েন লিস্টিং হবে সেটা কিন্তু এখানে শো করবে। এই যে উপরে যে তিনটা যেরকম শো করতেছে নিচেরগুলো কিন্তু এভাবে শো করবে। তো যেহেতু এখনও যে ডাব্লু কয়েন এয়ারড্রপ এটা কিন্তু এখনও কামিং সুন অবস্থায় বা প্রসেসিং অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে আগামীকাল যেহেতু পঁচিশ তারিখ লিস্টিং হওয়ার কথা ছিল এখনও কোনো আপডেট এখানে পায়নি। একই সঙ্গে এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের টন কিপার ওয়ালেটটা এখানে অ্যাড করা হয়েছে কিনা বা আপনাদের ওয়ালেট অ্যাড করা হয়েছে কিনা সেটা আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এই যে এখানে একটা কিন্তু বক্স তারা অ্যাড করে দিয়েছে। জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি সেক্ষেত্রে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লু কয়েন পি দিয়ে কিন্তু এখানে কিন্তু প্রশ্নবোধক তারা বুঝিয়েছে এবং এটা কিন্তু কামিং সুন অবস্থায় রয়েছে। এবং নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন ইন প্রোগ্রেস রয়েছে এবং এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে ডাব্লু কয়েন যেহেতু পঁচিশ তারিখে অর্থাৎ আগামীকাল এটা লিস্টিং হওয়ার কথা ছিল, এই বিষয়ে কিন্তু তারা তাদের কমিউনিটির মধ্যে কোনো পোস্ট করে না। যদি আমি এখান থেকে একটু ব্যাক করি, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লু কয়েনের যে কমেন্ট রয়েছে, এখানে কিন্তু তারা কোনো নতুন আপডেট দেয় নাই। সর্বশেষ যে আপডেটটা দিয়েছিল, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট পেপার যেটা দিয়েছিল, এটাই কিন্তু তাদের সর্বশেষ আপডেটটা ছিল। আমি যদি এখান থেকে আমি যদি এখান থেকে হোয়াইট পেপার উপর একটা ক্লিক করি, সেক্ষেত্রে আমাকে সরাসরি কোথায় নিয়ে যাচ্ছে, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট পেপার উপর যদি ক্লিক করি, সেক্ষেত্রে সর্বশেষ এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাদের এখানে তারা কি বুঝিয়েছে সেটা আমি সঠিকভাবে বুঝতে পারতেছি না। তো যাই হোক, সর্বশেষ তারা কিন্তু এই আপডেটটা দিয়েছে এবং তারা এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, টোটালি কিন্তু একশো বিলিয়ন টোকেন তারা সাপ্লাই করবে, এটা কিন্তু তারা উল্লেখ করছে। এবং আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে বলতে চাচ্ছে যে অটোমেটিকলি সব কিছু কিন্তু তাদের যে ডাব্লু কয়েন রয়েছে সেখানে কিন্তু চলে আসবে। তো এখন বিষয়টা হচ্ছে যে ডাব্লু কয়েন কি আসলে পঁচিশ তারিখে লিস্টিং হবে? তো এদের যে আপডেটগুলো আসতেছে এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না, যেহেতু তারা অফিসিয়ালি আমাদের জানিয়ে দিয়েছিল যে তারা পঁচিশ তারিখে এটা লিস্টিং করবে, কিন্তু এখানে এখনও বর্তমানে কোনো মেজর কোনো আপডেট দেখতে পাচ্ছি না, যে আপডেটের কারণে আমরা বুঝতে পারবো যে আগামীকাল পঁচিশ তারিখ এটা লিস্টিং হবে। তবে আমার যে ধারণা হচ্ছে যে তারা কিন্তু তারিখটা পিছাতে পারে, যেহেতু তারা কোনো মেজর আপডেট দেয় না, সেক্ষেত্রে এই যে এখানে আপনারা দেখতে জাস্ট এটা কিন্তু তারা এখানে ডাব্লু কয়েনের মধ্যে অ্যাড করছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আগামীকাল পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তারা কি কি আপডেট দিচ্ছে সেগুলো নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদের ভিডিও দিব। তো এখন বিষয়টা হচ্ছে যে কোন এক্সচেঞ্জার আসতে পারে, আমি কিন্তু প্রত্যেকটা ডাব্লু কয়েন ভিডিওর মধ্যে উল্লেখ করছি যে বেশিরভাগ যে এক্সচেঞ্জার আসতে পারে সেটা হচ্ছে যে বিটগেট। বিটগেট কিন্তু এই এক্সচেঞ্জারটা এখানে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং বাইন্যান্স, বাইবিট, ওকেএস এবং কুকয়েন একই সঙ্গে যে গেট আইও রয়েছে এগুলো আসার সম্ভাবনা রয়েছে। তবে মেজর যে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে বিটগেট। এই হচ্ছে সর্বশেষ আমার কাছে আপডেট। তো তারা যদি আবার নতুন কোনো আপডেট দিয়ে দেয় সেটা কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।